হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে সকাল সকাল আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে পড়লাম। আর আজকে সকালটা তো দেখতেই পাচ্ছ বৃষ্টিতে ভরা সকাল। ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি আজকে চারিদিকে জল আর জল, মানে এত পরিমাণে বৃষ্টি হয়েছে। কালকে রাত্র থেকে বৃষ্টিটা শুরু হয়েছিল, সকালবেলা অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। তো ভিউটা সুন্দরই লাগছিল। দেখো আমি একটু তোমাদের জন্য ভিউটা তুলে নিয়েছি। তারপর দেখো বৃষ্টির জল গাছ ভেসে পড়ছিল, মানে চারিদিকে জলে জলময় হয়ে আছে। তো একটু সকালবেলা ঘুম থেকে উঠে এই প্রাকৃতিক দৃশ্যগুলো একটু তোমাদের সাথে শেয়ার করব বলে ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম। আর বৃষ্টি এমনিতে আমার ভালোই লাগে, কিন্তু কি বলো তো, আমার তো রোজ সকালবেলা বাড়ি থেকে বেরোতে হয়, তাই সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখি এরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে, তখন কিন্তু সেটা আর মনের মতো হয় না, তখন আর সেটা ভালো লাগে না। টেনশনে ভর্তি হয়ে থাকে মাথা, তখন ভাবতে থাকি যে কী করে যাব, কী করে যাব। আজকে তো এত পরিমাণে বৃষ্টি যে আজকে বাড়ি থেকে বেরই হতে পারবো না। তো যাই হোক, এখন দেখো বৃষ্টি দেখে ফ্রেশ হয়ে এখন চলে আসলাম কিচেনে। এখানে আমাদের জন্য চা করে নিয়েছি। আর সাথে হলো গিয়ে আজকে রান্না করতে গিয়ে দেখলাম যে চালটা নেই, চাল শেষ। আমরা এমনিতে রেশন থেকে যে চালটা আনি সেটা খুব কমই রান্না করা হয়, মানে রান্না হয় না আমাদের ঘরে। কিন্তু আজকে এমনই পরিস্থিতি হলো যে ওই চালটাই আজকে রান্না করতে হয়েছে। তো দেখলে এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এ পাশে এই যে লুচির গোলাগুলো রাত্রিবেলা ত্রিশুর বাবা করে রেখেছিল, তো এগুলো এখন নষ্ট হয়ে যাবে এবেলা যদি না করি, তাই এখন লুচিগুলো একটু ভেজে নিলাম। আর এখন আমরা চলে যাব লুচি আর চা খাবো। তো এরকম বৃষ্টির ওয়েদারে কিন্তু মুচমুচে কিছু খেতে ভীষণ ভালো লাগে, তার জন্যই ভাবলাম চলো লুচিগুলো একটু ভেজে নিই। তো এখন লুচি চা খেয়ে সোজা আবার চলে এসেছি কিচেনে, আর এদিকে রান্নাটা শুরু করে দিয়েছি। আজকে কিন্তু সকালবেলাটায় রান্না কী করব কী করব সেটাই ভাবছিলাম, কারণ মাছ মাংস কিছুই ছিল না বাড়িতে। তো অবশেষে আমি এখানে একটা তরকারি মানে এক পদ রেডি করে নিচ্ছিলাম, কারণ ত্রিশুর বাবার তো অফিস আছে, ও অফিসের জন্য বেরোবে। তাই এখানে দেখো পেঁয়াজ কুচি করে তেলে দিয়ে দিয়েছি। আর রান্নাটা করছি কি বলো তো, বাঁশকুড়ুল। তো এই সিজনে আমাদের এদিকে কিন্তু প্রচুর পরিমাণে বাঁশকুড়ুল বাজারে বাজারে পাওয়া যায়, আর খেতে এতটাই টেস্টি লাগে কি বলবো তোমাদেরকে। আমাকে যদি প্রত্যেক বেলা মানে বাঁশকুড়ুলটা দেওয়া হয় না, আমি প্রত্যেক বেলাই খেতে পারবো, আমার এতটাই প্রিয়। তো এখন দেখো বাঁশকুড়ুলটা করবো আজকে শুটকি মাছ দিয়ে। আর এখানে পেঁয়াজটাকে হালকা একটু লাল করে ভেজে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দেবো শুটকি মাছ, তার মধ্যে বাঁশকুড়ুল। বাঁশকুড়ুলটা অলরেডি সিটি দিয়ে রেখে দিয়েছি।
আর এদিকে রান্না করতে করতে আবার চলে এসেছি বাইরের ওয়েদার দেখাতে, কারণ এত পরিমাণে আবার বৃষ্টিটা নামলো, মানে কি বলবো, একটু বৃষ্টিতে ভিজতে ইচ্ছে করছে, কিন্তু এখন এই মুহূর্তে তো এটা সম্ভব নয়, কারণ এখন হলো গিয়ে আমার রান্না বাকি রয়েছে। তো এবার দেখো এই বৃষ্টিতে ভিজে ভিজে আজকে ত্রিশুর বাবা চলে গেল একটু বাজারে। তো বললো আজকে নাকি একটু চিকেন খেতে ইচ্ছে করছে, যেহেতু বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ভিজে গিয়ে চিকেন নিয়ে এসছে। আর আমি এখানে চিকেনটা ধুয়ে এটা দেখো ম্যারিনেট করার জন্য যা যা আছে আর কি মশলাপাতি সব কিছু দিয়ে নিচ্ছি। তো একটু চিকেন কষা করব ভেবেছিলাম, প্রথমে চিকেনটা কষাও করেছিলাম, চিকেন কষা করে একটু টেস্ট করেও দেখে নিয়েছিলাম। তারপর কি করলাম বলো তো, চিকেনটাকে কিন্তু আমি ঝোলে দিয়ে দিয়েছি। আর আমার কাছে এই চিকেনটা কষা খেতেই ভালো লাগে, ঝোলটা মোটেও ভালো লাগে না, কিন্তু তারপরও দিতে হলো, দিয়ে দিলাম। তো এই যে দেখো বন্ধুরা, আমার চিকেন অলমোস্ট হয়ে গেছে। তারপর চলে যাচ্ছি বাইরে, আর ক্যামেরা করতে পারবো না, কারণ বৃষ্টিতে ভিজে বাকি কাজগুলো আমাকে কমপ্লিট করতে হবে। তো দেখো বৃষ্টিতে আমি পুরো ভিজে গেছিলাম, তো এখন স্নান করে এসে পুজোটা করে নিচ্ছি। আজকে ত্রিশুর বাবা মানে পুজো করার মতো সময় পায়নি, একে তো বৃষ্টি ছিল, তার উপরে ঘরের কোনো কাজই আজকে এগোলো না। তো ঝটপট খেয়ে দিয়ে রেডি হয়ে অফিসের জন্য চলে গেলো। আর আমি এখন সব কাজকর্ম সেরে এসে স্নান করে পুজো করছি। তো আজকে মনে হচ্ছে সারাটা দিনে বৃষ্টি বৃষ্টিতে কাটবে, কারণ এখনও বৃষ্টি কিন্তু একবারের জন্য অফ হলো না, কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে বাইরে। আর এরকম বৃষ্টির দিনটা আমার কাছে প্রচণ্ড বাজে লাগে, এত পচা পচা মনে হয়, মানে চারিদিক থেকে দেখবে কালকে সকাল হলে জামা কাপড় চারিদিক থেকে কিন্তু দুর্গন্ধ বেরোয়া শুরু হয়ে যাবে, কারণ আজকে যেগুলো ভিজিয়েছি না এগুলো কিন্তু কিছুই শুকাবে না, তাই এগুলি কালকের দিনে তো এগুলোর অবস্থা বেহাল হয়ে যাবে, আজকে এগুলো থেকে জলটাও সরবে না। তো চলো তোমাদের সাথে এদিকে বকবক করতে করতে দেখো আমি কিন্তু সুন্দর করে ঠাকুরের পুজোটা কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর দেখো দুপুরবেলা মা ছেলে চলে এসেছি এখানে খেতে। আর এই মুহূর্তে কিন্তু আমার শাশুড়ি মাও ছিল, তো মা ঘরে শুয়ে আছে, কারণ মা হলো খাওয়া দাওয়া করেই এসছে। তো মা এখন শুয়ে আছে আর আমরা মা ছেলে এখানে খেতে বসেছি। আর ছেলে তো জানোই, মানে ওর জন্য খেতে বসেই ওর আবদার, ওর জন্য চিকেন লেগ পিস রেখেছি কিনা। তো একটাই লেগ পিস এনেছিল আজকে ওর বাবা, কারণ জানে ওই যে বায়নাটা ধরবে। তো ওই লেগ পিসটা কিন্তু আমি কাটাকুটি করে নিই, ওটা যেভাবে এনেছে সেভাবেই রেখে দিয়েছি। আর এটা পেয়ে উনি ভীষণ খুশি। উনি আমাকে বলছেন যে মা তোমার মনে আছে যে আমার লেগ পিস খেতে ভালো লাগে, তুমি আজকে এটা কাটোনি কেন? আমি বললাম যে তোমার বাবা এনেই বলেছিল যে এটা তোমার জন্য এনেছে। তো দেখো এখানে ওনার খাওয়া কমপ্লিট মোটামুটি। আর এখন আমি চলে এসেছি সন্ধেবেলা কিচেনে। তো আজকে সন্ধেবেলা যেহেতু কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়ে যাচ্ছে, এখানে একটু দেখো পকোড়া বানাবো, তার জন্য দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি।
আর একটু বেসন নিয়ে নিয়েছি। তো চলো এখন পকোড়াগুলো ভেজে নেব। আর আজকে সন্ধ্যায় ত্রিশুর বাবা বলল যে চা খাবে না, কফি খাবে। তা আমি এদিকে পকোড়াগুলো ভাজতে ভাজতে কফিটার জন্য দুধটাও কিন্তু জাল করে নিয়েছিলাম। আর দুধটাকেও মানে দুধ বলছি মানে কফিটাকেও আমি এখানে রেডি করে নিচ্ছি। আর গরম গরম পকোড়ার সাথে হলো কফি। তো আজকের সন্ধ্যেটা কিন্তু জমে যাবে। এখানে দেখো কফি বানানোর জন্য আমি এখানে কফি, চিনি আর একটু জল নিয়ে নিচ্ছি। তো টেস্টি টেস্টি কফি আমার এখানে রেডি হয়ে গেছে, ছেলের দুধ রেডি, সাথে পাকোড়া। তো চলো আজকের সন্ধ্যেটা আমরা কিন্তু এরকম মাস্তিতেই কাটিয়েছি, বসে সবাই গল্প করেছি, চা খেয়েছি, চা বলছি সরি, আজকে ভুলভাল বকে যাচ্ছি। তো কফি খেয়েছি।